হুম, দেখিও না আমাকে।
এই যে ঠিক আছে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel A M blog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো অনেক দিন বাদে আবার আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজকে হচ্ছে রবিবার, আর রবিবার এখন কটা বাজে গো? দশটা পনেরো। তো এখন থেকে আবার ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সারাদিন কী কী কাজ করছি সেটাই তোমাদের কাছে শেয়ার করব। আজকে সকালবেলায় ও মানে দুষ্টু আর দুষ্টুর বাবা গেছিলো হচ্ছে বাজারে, তো বাজার থেকে মাছ নিয়ে এসছে। তো কি মাছ নিয়ে এসছে সেটাও দেখাবো। তার আগে করে নেবো হচ্ছে চাউমিন।
হ্যাঁ
সকালে টিফিনটা চাউমিন করব, তাই জন্য চাউমিনটাকে দেখো সিদ্ধ করে নিয়েছি, এই যে সিদ্ধ হয়ে গেছে।
দাও।
আর বাদ বাকি এখন করবো। আর ফোনে না একটু চার্জ কম আছে, একটু চার্জে দিতে হবে, ততক্ষণ একটু চার্জে দিয়ে নাও।
হুম,
তো চলো দেখতে থাকো লাস্ট পর্যন্ত, স্কিপ না করে। প্রায় দশ বারো দিন হয়ে গেল আমি কোনো ব্লগ দিচ্ছি না। তার কারণ কী বলো তো, সত্যি কথা বলতে তোমাদের তো জানানো হয় না, খালি শরীর খারাপ শরীর খারাপই বলা হয়। তো ভীষণই শরীর খারাপ ছিল, তো তাই জন্য কোনো ব্লগটা আমি তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। তো আজকে হচ্ছে রবিবার, তো ভাবলাম চলো আজকে থেকে একটু যখন শরীরটা সুস্থ আছে তো তোমাদের কাছে শেয়ার করাই যেতে পারে। তো দেখো সকালবেলায় চাউমিন করব। তো দেখো বানিয়ে নিচ্ছি ভেজ চাউ, আর ওর মধ্যে দিয়েছি গাজর, বিনস আর মটরশুঁটি, এগুলো ঘরে ছিল তো সেগুলো দিয়েই বানিয়ে নিয়েছি। আর দেখো এদিকে আমি ছোলা বাদাম ভিজিয়ে দিয়েছি, সেটাকে তোমাদের কাছে দেখাচ্ছি, কারণ দুষ্টুকে এই আলমন্ড বাদাম যেটা ভেজানো হয়েছে সেটাকে দেওয়া হবে। আর কাপে দেখতে পাচ্ছ যে চা আছে, ওর জন্য দুধ চা আর আমার জন্য লিকার চা। তার কারণ আমাকে তো দুধ চা একদমই খেতে দিচ্ছে না, আর আমার দুধ চা খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে লিকার চা একদমই খেতে ভালো লাগে না, তাই চাটা পড়েই আছে। আর চলো এইবার কথা বলতে বলতে দেখো আমার চাউমিনটা পুরো রেডি হয়ে গেছে।
তুই তো ভাবলি তুই দল থেকে বেরিয়ে গেছিস, তুই যাই পাস মাসে তো ফিক্স তোর।
আর আজকের চাউমিনের কালারটা দেখেছো, খুব সুন্দর হয়েছে খেতে। আর যেমন দেখতে সুন্দর হয়েছে,
আমি
এটা তো তোমাকে আগে থেকেই বলেছিলাম।
দুষ্টু তো খাওয়া শুরুই করে দিয়েছে।
ওরা যেসব কাজ দিচ্ছে ধরো পাঁচ হাজার টাকায়, অন্য মিস্ত্রি চার হাজার টাকা করে চলে যাচ্ছে।
হুম
কি করছে না করছে ওদের ব্যাপার, করছে তো
হুম। তো বন্ধুরা দেখো এখন বানিয়ে নিলাম এই যে চাউমিন, দেখতেই পেলে, তোমাদের দেখালাম। আর চাউমিনে আজকে হলুদ দিয়েছি, তার জন্য কালারটা সুন্দর লাগছে। তো প্লেটে বেড়ে নিয়েছি খাবো বলে। আর ওর জন্য নিয়েছি এই যে, তো চাউমিনটা না একদম ভেজ চাউমিন, মানে ডিম ছাড়া, শুধু একটু মটরশুঁটি ছিল আর বিট বিন বিনস আর গাজর, এই এই দিয়ে এখন সকালবেলা আমরা খাওয়া দাওয়াটা সারবো। এরপর হচ্ছে কি করব, চাল ধোয়া আছে, তুমি একটু ভাতটা বসিয়ে দেবে বুঝলে, ভাতটা বসিয়ে দেবে।
ভালো। হুম হুম,
আর আমি মাছটা কাটতে, অনেকগুলো মাছ কাটতে টাইম লাগবে,
তোমাদের মাছটাও দেখিয়ে দেবো কী মাছ এনেছে ও বাজার থেকে।
তার মধ্যে একটা পচা মাছও নিয়ে এসেছি।
তার মধ্যে একটা পচা মাছ নিয়ে এসে, ও বাজারে গেলে পরে সবসময় আমি যাই, তোমরা দেখেছো নিশ্চয়ই, কিন্তু একা গেলে পরে ও মাছ কিনতে পারে না।
আর
সবজি যদিও বাজার করতে পারে, মাছটা একদমই কিনতে পারে না। তো ঠকে গেছে, মানে মাছটা একদমই খারাপ মাছ কিনে ফেলেছে। যাই হোক, দেখা যাবে কীরকম খারাপ মাছ কিনেছে, দেখাবো তোমাদের। চলো তার আগে খেয়ে নিই। তোমাকে দেখাচ্ছি না?
এতে খাওয়া যায় না, এই চামচিতে, এই চামচিতে খাওয়া যায় না।
হুম, এমন জায়গায় বসছি যে পাপাকেই দেখা যাচ্ছে।
কেন আমাকে দেখালে কি হবে?
তুমি আর বলো না আমি খালি গায়ে রয়েছি।
ও হো ঠিক আছে, একবার অল্প দেখিয়েছো তো বেশ।
আমাদের এমনই মানে পরিস্থিতি যে খাটের নিচে ফোনটা রেখে দেখাতে লাগে, জায়গাটা এত শর্ট। এটা বড় একটা স্ট্যান্ড কিনলে ওইখান থেকে রেখে এরকম উঁচু করে দিলে দেখা যাবে, তাই না?
তাও তো ভালো, বলো ভাড়া বাড়ি তো নয়, মাসের শেষে খাও না খাও চার হাজার পাঁচ হাজার গুনতে হবে।
হ্যাঁ সেটাই, যে ভাড়া বাড়ি থাকলে দিতে হবে। এভাবেই দেখাই। এই দেখো, ওই যে পরপর আমরা লাইন দিয়ে বসে গেছি খেতে।
হুম,
তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে
ঘরে পাখা চলছিল,
বন্ধ করে দাও।
বন্ধ করে দিয়েছি। তো বন্ধুরা দেখো, এইমাত্র খাওয়া দাওয়া সব কমপ্লিট হলো। আর এই বাসনগুলো আছে, ওকে ওই যে ও মাজবে এই বাসনগুলো, তুমি মাজবে তো?
হ্যাঁ
হুম। আরে এই দেখো চাল ধুয়ে এখনো ভাত বসাবে। হ্যাঁ এক কিলো, হ্যাঁ এক কিলো।
হুম
তো আজকে রান্না বান্নাটা করবে?
হ্যাঁ ভাত করে দিচ্ছি তো,
তো রান্না বান্নাটাও করবে। আসলে ওকে সবসময় বলি না, শরীরটা খুবই খারাপ, তোমরা তো জানো যে অনেকদিন ভিডিও দেওয়া হয়নি।
কিন্তু বাসন মাজি, বাসন মাজি, আমি
আর হ্যাঁ হ্যাঁ এটা ঠিক, কয়দিন ধরে সব কাজই করছে।
বাসন মাজছি, জামা কাপড় কাচ্ছি, সব কিছু করছি, আবার কাজেও যাচ্ছি, কাজ থেকে এসেও করছি।
হুম হ্যাঁ কাজ করছে। মেন কথা হচ্ছে আমার শরীরটা খুবই খারাপ, মানে তোমরা তো জানোই এতদিন ধরে ভিডিও দেয়নি, ভিডিও দেওয়া হয়নি।
কিরে হলো কতটা?
তো হ্যাঁ তো মুখটা দেখে বুঝতে পারছি পুরো সাদা সাদা হয়ে গেছে, মনে হয় রক্তটা কমে গেছে, তাই না?
হ্যাঁ আজকে কুলেখাড়া শাক নিয়ে এসেছি খাবে বলে।
চাল ধুচ্ছিস?
হুম।
হ্যাঁ কেন কেন কি করবে?
মাছটা ধুয়ে নাও টপ করে।
হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আস, নিয়ে ধো ধো ধো। আমি এই সাইডে ধুই, তুমি এই সাইডে ধো।
মাছটা ধুয়ে বড় গামলি, বড় গামলিটা হাতে ধুয়ে।
হ্যাঁ সরাচ্ছি।
তো চলো পরে কথা বলছি।
এখানে যে মাছটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রুই মাছ, কিন্তু একদমই বুঝতে পারিনি মাছটা একটু নরম আছে, তো সেটা মা এখন ধুয়ে নিচ্ছি ধুয়ে নিচ্ছে। আর এইদিকে দেখো আমাদের মাছ যেটা ও এনেছে সিলভার কাপ, এই মাছটা কিন্তু সেরকম টেস্ট হয় না, কিন্তু ওর কি মনে হলো যে সিলভার কাপ মাছই খাবে আজকে, তো তাই জন্যেই আনা হলো। আর মাছটা কিন্তু অনেকটাই বড় ছিল, দেখলে তোমরা বুঝতে পারছো মাথাটা। আর তারপর আরও মাছ আছে যেগুলো মানে আমি বলেছিলাম ছোটো মাছ আনতে, দুষ্টু ছোটো মাছ খাবে, তো তাই জন্য ছোটো মাছ নিয়ে এসছে। ছোটো মাছ কী নিয়ে এসছে বলো তো? এদিকে বাটা মাছ আছে আর আছে হচ্ছে ভোলা মাছ। তো এই মাছগুলোই দেখো নিয়ে এসছে হাট থেকে। আর বড় মাছগুলো হাট থেকে কেটে আনা যায়, ছোটো মাছগুলো একদমই কেটে দেয় না, সেগুলো বাড়িতে এসে কাটতে হয়। আর এইগুলো কাটতে কাটতে অনেকটা টাইম চলে যায়। তো তখন কি করব, মানে সব দিক থেকে দেরি হয়ে যায়। এমনিতে রবিবার আসলে কাজের কোনো শেষ থাকে না, সবার রবিবার ছুটির দিন কাজ কম থাকে, আমার রবিবার কাজের দিন বেশি কাজ থাকে। তো যাই হোক, দেখো ভোলা মাছগুলো এনেছে, ছোট ছোট ভোলা। তো এগুলোকে কি ভোলা বলে সেটা আমি ঠিক জানি না, কেউ হয়তো পোয়া ভোলা বলতে পারে, আর কেউ হয়তো কি ভোলা বলে সেটা আমার ঠিক জানা জানা নেই। কিন্তু মাছগুলোর গা না একটু অন্যরকম ছাপা ছাপা আছে। কোনো কোনো ভোলা মাছে তো আঁশ নেই, মানে এর মধ্যে যেটা আছে তার মধ্যে কোনো একটা ভোলা মাছে আঁশ নেই, আবার একটা ভোলা মাছ আছে তার আঁশ আছে, কিন্তু ভেতরটা একটু লাল ছাপার মধ্যে। যাই হোক, তো চলো এবার বাটা মাছগুলো কিন্তু খুবই ভালো ছিল, তো সেটা সেগুলোকে এখন কেটে নেব, আর বড় মাছটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তো চলো এবার তাড়াতাড়ি করে মাছটা ধুয়ে নিই। চলো এবার অনেকক্ষণ বাদেই চলে আসলাম, রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো ওকে বলেছি বাসন মাজতে, আমার হাসি পাচ্ছে ও কীভাবে বাসন মাজছে একবার দেখো। মানে ও যে কাজটাই করে এনজয় করতে করতেই আর কি করে, মানে বাড়িতে থাকলে তো হাসতে হাসতেই আমাদের দিনটা এভাবেই চলে যায়। আর যখন ও বাড়ি থাকে না, ধরো কাজে গেল, তো মাঝে মাঝে একটুখানি একা একাই চুপচাপ বসে থাকতে হয় আর কি। আর ও বাড়ি থাকলে কীভাবে যে দিনটা চলে যায় বুঝতেই পারা যায় না আর কি। তো চলো এবার দেখো বাসনটাকে আমি মাজতে বললাম। আর ও তোমাদের বলেছিলাম না যে ও রান্না করবে, সত্যি কথা বলতে একদমই টাইম পাইনি, আমি রান্না করেছিলাম। আর এদিকে দেখো দুষ্টু আর এই বাচ্চাটা একসাথে খেলা করছে, ওরা ব্যাট বল খেলছে। আর আমাদের বাড়ির সামনে তো সেরকম কোনো জায়গা নেই বাচ্চাদের খেলার জন্য, তো এই বাড়িতে এই ছোট্ট এই গলিটার মধ্যেই ওরা এই ব্যাট বল খেলা করে। আর তারপর দেখো ও বাজারে যে গেছিলো বলছিলাম না, তো বাজার থেকে কী নিয়ে এসছে চলো এবার দেখ তোমাদের দেখিয়ে দিই। অবশ্য সবজিটা কিন্তু আমি ঢেলে এখন দেখাবো না, তো চলো দেখিয়ে দিচ্ছি বাজারে ব্যাগের মধ্যে আছে। এই দেখো টমেটো, গাজর আর বিট। আর এদিকে এনেছে কুলেখাড়া। কেন বলো তো, যেহেতু শরীরটা খারাপ, তো বলছে তোমার রক্ত হবে, তাই জন্য কুলেখাড়া বাজার থেকে শুনে এসছে কেউ কুলেখাড়া খেলে নাকি রক্ত হয়, তাই আমার জন্য কুলেখাড়া আর বিট গাজর এগুলোই নিয়ে এসেছে বাজার থেকে। আর এদিকে ওর বাসন মাজা তোমরা দেখতেই পাচ্ছ ও কীভাবে বাসন মাজছে। তো চলো তোমাদেরও নিশ্চয়ই দেখে হাসি পাচ্ছে, তো আমার এইভাবেই হাসি পায়। তো দেখো এবার চলে আসলাম হচ্ছে দুপুরবেলাতে খাওয়া দাওয়া করতে। আর আমাদের আজকে দুপুরে কী কী আছে বলো তো? এদিকে মা শাক করেছিল, পুঁই শাক, সেটা দিয়েছে। আর আমরা বাটা মাছটা ভাজা করেছি, দুষ্টু মাছ ভাজা খাবে বলছিল বলে। আর মাছের বড় মাছটা দিয়ে ঝোল করেছি, আর ঝোলটা খুবই পাতলা হয়ে গেছে, দেখলেই বুঝতে পারছো। সত্যি কথা বলতে সেরকম কোনো টেস্ট হয়নি ঝোলটাতে। তো যেদিন টেস্ট হয় সেদিন তো তোমাদের বলাই হয় যে আজকে ঝোল রান্নাটা ভালো হয়েছে খেতে, আর যেদিন ভালো না হয় সেদিনকে তো অবশ্যই বলবো তোমাদের যে না সত্যি ভালো হয়নি। এবার দেখো এর মাছের মধ্যে ডিম ছিল, সেটা দুষ্টুকে দিয়ে দিচ্ছি, আর বাদ বাকি মাছের ঝোলটা আমরা পরে দিয়ে নেবো।
এই ওঠ, দুপুরবেলা ঘুমাবে না, আর এখন এসে ঘুমের জন্য টুং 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 করতে থাকবে। হুম, এই ওঠ ওঠ, ভাত খাবি, ওঠ ওঠ, ভাত খাবি না? কেন কেন ভাত খাবে না? কেন?
খাবো।
কি করো দেখি, কোন দাঁতটা নড়ছে, এদিকে আসো দেখি, দেখাও দেখি কোন দাঁত নড়ছে।
তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো না।
না তুমি এদিকে আসো না, একটু এদিকে আসো না। বন্ধুরা দেখো দুষ্টু দাঁত নড়ছে, কোনটা দেখাও, ই করে ই করে উঠে দাঁড়াও দেখি কিভাবে নড়ছে সেটা দেখাও দেখি, দেখা হাত দিয়ে দেখা ভালো করে। এ তাই তো, টান দাঁতটাকে টানো,
আ আ উ।
দেখো খুলে হাতে চলে আসবে। হ্যাঁ জিভ দিয়ে ঢালো দেখি, জিভ দিয়ে চলো, নিচ পেছন থেকে এত দাঁত উঠে গেছে। জিভ সরা, জিভ সরা, হাঁকর, জিভটা সরা। হ্যাঁ দাঁতটা না তুললে পেছন থেকে দাঁত উঠে গেছে, ওই দাঁতটা কি কী হবে বলতো, কোদাল দাঁতের মতন লাগবে দেখতে। হুম, উঠে পড়ো।
তো বন্ধুরা দেখো মশারি টানিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছো এই যে আমাদের মশারি টশারি টানানো হয়ে গেছে, কিন্তু আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি। একটু এদিকে ঘুরে যাই, এদিকে অন্ধকার লাগছিলো। তো আমরা এখনও খাওয়া দাওয়া করিনি আর কি। এখন বেজে গেছে দশটা দশ। আমাদের ঘড়ি যদিও বা ফার্স্ট আছে, তোমাদের সবসময় বলে থাকি এই কথাটা যে ঘড়ি ফার্স্ট আছে। ফার্স্টটা হচ্ছে কেন করে রাখা হয়, সকালবেলা তাড়াতাড়ি যাতে উঠতে পারি, দুষ্টু স্কুলে যাওয়া থাকে ও টিফিন করার জন্য ফার্স্ট করে রাখা হয় যাতে মানে তাড়াতাড়ি উঠতে পারি আর কি। আর এখনও বাজারে গেছে, তো সকালেও তোমরা জানো যে বাজারে গেছিলো, তখন মাছ নিয়ে এসেছিলো, সবজি বাজার সেরকম কিছু করেনি, আর তাই জন্য আবার এখন আলু আনতে গেছে। তো অনেকক্ষণই হলো, এতক্ষণ তো আসার কথা, আমি ফোন করে জানবো যে কখন আসবে, তারপর খাবো, খাওয়া দাওয়া করে শোবো। আর
কি বলবো, সন্ধ্যা থেকে তোমাদের সেরকম কিছু শেয়ার করা হয়নি। সন্ধ্যা থেকে কি
সারাদিন যেমন তেমন করে যা হোক পেরেছি সেটাই শ্যুট করে তোমাদের কাছে আজকে প্রেজেন্ট প্রেজেন্ট করলাম আর কি। তো আগামী দিনগুলো আশা করি ভালোভাবে কাটবে আর ভালোভাবে দিনগুলো শুরু করব। তো এটা আমার ব্লগের আজকের থেকে ফার্স্ট দিন বলতে পারো, যেহেতু বারো দিন আমি ব্লগ দিইনি, বারো তেরো দিন হয়ে গেছে, তো এটাই আমার আবার প্রথম ব্লগ হিসাবে তোমরা ধরতে পারো। তো চলো, সারাদিন যেটা হয়েছে সেটাই তোমাদের কাছে শেয়ার করেছি। আর শরীর তো মানুষের এক সমান যায় না, সে সবাই যেন কম বেশি খারাপ হতেই থাকে। তো যাই হোক, বড়সড় একটা রোগের মানে পড়তে পড়তে আর কি এখনও সেরকমভাবে পরীক্ষা করা হয়নি আর কি, তো করলে হয়তো ওষুধ খেতেই হবে। তো যাই হোক, তো সেটাই তোমাদের কাছে বলার চেষ্টা করছিলাম আর কি এতক্ষণ ধরে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবার আসবো নেক্সট ডেতে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আশা করি তোমরা স্কিপ না করে আমার ভিডিওটা দেখবে। তো চলো আজকের মতো tata, bye bye, good night.